আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। পালমেইরাসের ফাইনালি বিদায় হয়ে গেল এবং কোয়ার্টার ফাইনালে তারা চেলসির কাছে 2-1 গোলে হেরে গেল। এই হারটা অনুমেয় ছিল। ব্রাজিল থেকে চার ভাই আসছিল, তিন ভাইয়ের বিদায় হয়ে গেল, দুই ভাইয়ের বিদায় হয়ে গেছিল মনে করেন রাউন্ড অফ 16-এ। কোয়ার্টার ফাইনাল ছিল দুই ভাই এবং সেখানে ফুলমিনেন্স এর সাথে খেলা ছিল আল হেলালের, সেখানে ফুলমিনেন্স তো উতরে গেল, বাট চেলসিতে কাটা পড়লো আপনার পালমেইরাস। তবে কেউ ভাবে নাই যে অন্তত এত দূরে বা সেমিফাইনালে যাবে ফ্লুমিনেন্স। অনেকেই পালমেইরাসকে টার্গেট করছিল, অনেকে বোটাফোগোকে টার্গেট করছিল এবং ফ্লামেঙ্গো যেভাবে খেলছিল চেলসির এগনেস্টে, চেলসির সাথে দুর্দান্ত একটা জয় ছিল ফ্লামেঙ্গোর। তো ফ্লামেঙ্গোকেও কিন্তু টার্গেট ছিল, ফ্লামেঙ্গো অনেক দূর যেতে পারে। ফ্লুমিনেন্সকে সত্যি কথা বলতে কেউই এভাবে করে মার্ক করে নাই, বাট ফ্লুমিনেন্সই ফাইনালি চলে গেল কোয়ার্টার সেমিফাইনালে, কিন্তু আলটিমেটলি পালমেইরাস আটকে গেল। এবং এই ম্যাচটাতে আমি বেসিক্যালি দুইটা প্লেয়ারের উপরে খুবই, চেলসির দুটা প্লেয়ারের উপরে খুব নজর ছিল। একটা হচ্ছে জোয়াও পেদ্রো, যে নতুন চেলসিতে যোগ দিছে, আজকে গেম টাইম পাবে কিনা এটাই শিওর ছিল না। তারপরে আমার কাছে একটা ধারণা ছিল অন্তত 5-10 মিনিট তাকে ইউজ করবে, বাট তাকে মোটামুটি 15-20 মিনিট ভালোই টাইম দিছে এবং যেটুক সময় সে পাইছে সেখানটাই তার 28টা টাচ ছিল, ওয়ান টার্গেট শট ছিল, দুটা কি পাস ছিল, মানে ইম্প্যাক্ট যে কতটা দেখানো যায় সেটা যতটুকু সুযোগ পাইছে দেখাইছে। এবং মিডফিল্ডে আন্দ্রে সান্তোস এর সাথে এনজো ফার্নান্দেজের একটা চমৎকার রসায়ন কিন্তু আমরা দেখতে পারছি। এনজো ফার্নান্দেজ যে লেভেলের মিডফিল্ডার, এইখানটাতে আন্দ্রে সান্তোস তার সাথে চোখে চোখ রেখে তালে তাল মিলাই কিন্তু পারফরমেন্স করে গেছে। সো আমার কাছে মনে হয় যে রেগুলারলি সুযোগ পাওয়া উচিত বা পেতে পারে আন্দ্রে সান্তোস। রেগুলারলি সুযোগ পেলে চেলসির মিডফিল্ডে আমার কাছে মনে হয় এনজো ফার্নান্দেজ এবং এই যে আন্দ্রে সান্তোসের যে ডুয়োটা একটা ব্রিলিয়ান্ট ডুয়ো হবে এবং ইংলিশ প্রিমিয়ার লিগে এই সিজনটাতে দেখবেন চেলসি খুব ডোমিনেট করবে। চেলসির এমন একটা টিম কিন্তু হয়ে গেছে, এস্তেভাও যখন চলে আসবে টিমটা আরো দুর্দান্ত হয়ে যাবে। এখন ম্যাচে আসি, দেখেন টোটাল ম্যাচ জুড়ে চেলসির আমরা ডোমিনেশন দেখতে পাচ্ছি শুরু থেকেই শেষ পর্যন্ত। ফার্স্ট হাফে তো পালমেইরাসের আমি কোনো সুযোগই দেখি নাই এবং সেখানে কোলে পালমার যে বলটা গোল হয়েছে, ওয়েভারটন ভালো গোলকিপার, বাট যে দুটা গোল হজম করছে দুটা গোল আলটিমেটলি যে কোনো গোলকিপারের আসলে সেভ করা উচিত, বাট সে দুটো সেভ করতে পারে না, কিন্তু কঠিন কিছু সেভ সে কিন্তু দিছে। কিন্তু কোল পালমারের যে শটটা ছিল গোল বরাবর আসলে ঢুকছে, ওটা আরো একটু তার একটু সচেতন থাকা দরকার ছিল, কারণ নকআউট স্টেজ এবং এত বড় একটা ম্যাচ, গোলকিপারও অনেক বেশি সচেতন হওয়া দরকার ছিল। এবং লাস্ট যে গোলটা 83 মিনিটে খাইলো সেটা তো আমাদের একটা ওন গোল বলতে হবে, গোলকিপারেরও ভুল, তারপর হচ্ছে আমাদের ডিফেন্সেরও ভুল। তো এই দুটা মিস্টেক, এই দুটা কিন্তু একটাও কিন্তু অবভিয়াসলি গোল হয় না, কিন্তু আলটিমেটলি যেহেতু গোল জালের ভিতরে ঢুকছে বল গোল, বাট স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে দেখলে দুটাই গোলকিপারের সেভ করা উচিত ছিল। তবে যে গোলটা এক্সট্রিম লেভেলের আসলে একটা গোল করছে আমাদের এস্তেভাও উইলিয়াম, যে শটটা করছে, আমার কাছে মনে হয় না যে আসলে উট পাখিও এই বলটা সেভ করতে পারতো। দুরন্ত একটা শট এবং সেটা বারে লেগে বলটা ঢুকছে। এখানে সানচেজ অনেক কোয়ালিটিফুল একটা গোলকিপার, কিন্তু তার এটা দেখা ছাড়া কিছু করার ছিল না আসলে। তো এস্তেভাও উইলিয়ামস দুর্দান্ত পারফরমেন্স করছে, গোল করছে এবং যেটা তার নেক্সট গন্তব্য, যে দলের সাথে হয়ে সে খেলবে নেক্সট সিজনে, সেই দলের এগেইনস্টেই আসলে গোল করছে এবং সেই দলকে কাঁপন ধরাই দিয়েছিল সেই ব্যক্তিটাই। তবে এই ম্যাচ জুড়ে আমরা চেলসির ডোমিনেশন দেখতে পারছি, অ্যাটাক দেখতে পারছি, মিডফিল্ড কন্ট্রোল, ডিফেন্স কন্ট্রোল, গোলকিপারের সেভ, আক্রমণ সবই ছিল। তবে যে সুযোগগুলো আমরা পালমেইরাসকে পেতে দেখছি, সেই সুযোগগুলো প্রপারলি তারা কাজে লাগাইতে পারে না। একটা এস্তেভাও উইলিয়ামের গোল ছাড়া আর কোনো সুযোগ তারা কিন্তু কাজে লাগাইতে পারে না। তারা চাইলে, তারা যদি পারফেক্টলি সুযোগ কাজে লাগাইতে পারতো, পারফেক্টলি যদি এক্সিকিউশন করতে পারতো, এই ম্যাচটা পালমেইরাসের জিতার অনেকগুলো সুযোগ ছিল, কিন্তু সেগুলো তারা কাজে লাগাইতে পারে না। অবভিয়াসলি এটা বলতে হবে ভালো দল হিসেবে, প্রাপ্য দল হিসেবে, যোগ্য দল হিসেবে আসলে চেলসি তারা রাউন্ড অফ 16 থেকে কোয়ার্টারে আসছে, কোয়ার্টার থেকে ফাইনাল, সেমিফাইনালে চলে গেল। সো কনগ্রাচুলেশন চেলসিকে সেমিফাইনালে যাওয়ার জন্য। তবে পালমেইরাসের জন্য কষ্ট পাওয়া ছাড়া কিছু করার নেই। তবে ভিটর রোক আমার কাছে মনে হয় হারাই যাচ্ছে। ভিটর রোক আলটিমেটলি ব্রাজিল টিম থেকেও হারাই গেছে। নেক্সট পালমেইরাসও তাকে হয়তো সেল করে দিতে পারে। এমন বিবর্ণ পারফরমেন্স করলে তো কোনো ক্লাবই তাকে রাখতে চাইবে না। ফাইনালি চলে গেল চেলসি এবং চেলসির সাথে ফ্লুমিনেন্সের সেমিফাইনাল দেখা হবে, পালমেইরাসের বিদায়। এই ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।